Was drafted into the squad for this tournament, Varun Chakravarti. And now it's Dandiya time.
ICC champions ট্রফিতে অপরাজিত চ্যাম্পিয়ন্স হল ভারত। ফাইনাল ম্যাচে নিউজিল্যান্ডকে ৪ উইকেটে হারিয়ে ট্রফি ঘরে তুলেছে টিম ইন্ডিয়া। সামনে থেকে দল নেতৃত্ব দিয়েছেন রোহিত শর্মা। খেলেছেন ৮৩ বলে ৭৬ রানের ঝলমলে ইনিংস, সহজ করেছেন দলের জয়। ভারতের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে ৫০ ওভারে ৭ উইকেট হারিয়ে ২৫২ রান সংগ্রহ করে নিউজিল্যান্ড। রবীন্দ্র জাদেজার ব্যাকওয়ার্ড স্কোয়াড লেগে দুর্দান্ত চার মেরে ভারতকে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা এনে দিলেন। ২০১৩ সালের পর ভারতের এটি প্রথম সিটি শিরোপা এবং ২ বছরের মধ্যে টানা দ্বিতীয় আইসিসি শিরোপা। তবে জয়ের মধ্য দিয়ে ঘটে গেছে এক চাঞ্চল্যকর ঘটনা। শিরোপা জয়ের এক অন্যরকম সেলিব্রেশন করেছেন রোহিত শর্মা ও বিরাট কোহলি। দুজন দু হাতে স্ট্যাম্প নিয়ে সেলিব্রেশন করেছেন। তো প্রিয় দর্শক, রোহিত শর্মা ও বিরাট কোহলির এমন সেলিব্রেশন আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।